শনিবার, শনিবারকে ইংলিশে বলে স্যাটারডে। রবিবার, রবিবারকে ইংলিশে বলে সানডে। সোমবার, সোমবারকে ইংলিশে বলে মানডে। মঙ্গলবার, মঙ্গলবারকে ইংলিশে বলে টুইসডে। বুধবার, বুধবারকে ইংলিশে বলে ওয়েডনেসডে। বৃহস্পতিবার, বৃহস্পতিবারকে ইংলিশে বলে থার্সডে। শুক্রবার, শুক্রবারকে ইংলিশে বলে ফ্রাইডে। শনিবার, শনিবারকে ইংলিশে বলে স্যাটারডে। শনিবার, শনিবারকে ইংলিশে বলে স্যাটারডে। রবিবার, রবিবারকে ইংলিশে বলে সানডে। রবিবার, রবিবারকে ইংলিশে বলে সানডে। সোমবার, সোমবারকে ইংলিশে বলে মানডে। সোমবার, সোমবারকে ইংলিশে বলে মানডে। মঙ্গলবার, মঙ্গলবারকে ইংলিশে বলে টুইসডে। বুধবার, বুধবারকে ইংলিশে বলে ওয়েডনেসডে। বুধবার, বুধবারকে ইংলিশে বলে ওয়েডনেসডে। বৃহস্পতিবার, বৃহস্পতিবারকে ইংলিশে বলে থার্সডে। বৃহস্পতিবার, বৃহস্পতিবারকে ইংলিশে বলে থার্সডে। শুক্রবার, শুক্রবারকে ইংলিশে বলে ফ্রাইডে। শুক্রবার, শুক্রবারকে ইংলিশে বলে ফ্রাইডে।